আদালতে সাবেক বিচারপতি মানিক ডিম জুতা নিক্ষেপ। জানাবো ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? এদিকে জাতিসংঘের ব্রিফিংয়ে বাংলাদেশের আকস্মিক বন্যা পরিস্থিতি, মানবিক বিপর্যয় মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতা করছে জাতিসংঘ বললেন অ্যান্থনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। এদিকে রাতে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের সব গেট, সতর্কতা জারি। এবং সর্বশেষে জানাবো প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক বাধা মোদির রাজনীতি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আদালতে সাবেক বিচারপতি মানিক ডিম জুতা নিক্ষেপ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আদালতে নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক বিচারপতি মানিককে আদালতে তোলার সময় অনেকে তার দিকে ডিম ও জুতা নিক্ষেপ করেন। এই সময় কয়েকজন হামলার চেষ্টাও চালান। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। এর আগে শুক্রবার রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। পরে শনিবার ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। শুক্রবার পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। এতে এই প্রশ্ন দেখা দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য কিনা ভারত। প্রতিবেদনের শুরুটা এমন: গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। এই সরকারের কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই, কিন্তু বিএনপি, জামাতে ইসলামের মতো এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ইউনূস সরকারকে সমর্থন করছে। দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার প্রত্যর্পণের আর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে 2013 সালে প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি পাচারকারী ও চোরাচালানীদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। 2016 সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোন দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারতও যদি রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বলে মনে করে, সেখানে বলার কিছু থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে বলে প্রতিবেদনে জানা যায়। এদিকে বিবিসি বাংলাও একটি বিশেষ প্রতিবেদন করেছে। তাদের বিষয়, এখন ভারতে কোন স্টেটাসে রয়েছেন শেখ হাসিনা। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনো প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্টেটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি যে কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করেছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দও বলেনি। দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন, ভারতে শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হলো ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। জাতিসংঘের ব্রিফিংয়ে বাংলাদেশের আকস্মিক বন্যা পরিস্থিতি, মানবিক বিপর্যয় মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতা করেছে জাতিসংঘ, বললেন অ্যান্টনিও গুতারেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। বাংলাদেশের মানবিক বিপর্যয় মোকাবেলায় সহযোগিতা করে যাচ্ছে ঢাকাস্থ জাতিসংঘের প্রতিনিধিরা। বন্যা পরিস্থিতির বিষয়টিতে নজর দেবে বলে জানিয়েছে সংস্থাটি। শুক্রবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ভারতের নদীর বাঁধগুলো খুলে দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশের সৃষ্ট ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে সংস্থাটির দৃষ্টি আকর্ষণ করা হলে এই জবাব দেন মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, বাংলাদেশে বন্যায় এখন পর্যন্ত ১৩ জন নিহত এবং দেশের উত্তর পূর্বাঞ্চলে লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী ভারত উজানে বাঁধের গেট খুলে দেওয়ায় এই বন্যার পরিস্থিতি আরও তীব্র হয়েছে। যদিও ভারত দাবি করেছে যে পানির প্রবাহ স্বয়ংক্রিয় ছিল, তবুও এর ফলে নিম্নাঞ্চলের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। জাতিসংঘ বা এর সহযোগী সংস্থাগুলোর পক্ষ থেকে বন্যা কবলিতদের জন্য কোনো সহায়তার ঘোষণা আছে কি? জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, আমি জানি বাংলাদেশে আমাদের সহকর্মীরা মানবিক বিপর্যয় মোকাবেলায় কাজ করে যাচ্ছে। এই সুনির্দিষ্ট বিষয়টিতে আমি নজর দেব। উল্লেখ্য, দেশের চলমান বন্যায় শুক্রবার পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে ১১ জেলার ৭৭ উপজেলার ৪৪,৯৭,৫৩৫ জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। আকস্মিক এই বন্যায় ২ জন নারীসহ ১৩ জনের মৃত্যু হয়েছে। রাতে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের সব গেট, সতর্কতা জারি। পানি বৃদ্ধি পাওয়ায় আজ রাত ১০টায় কর্ণফুলী জল বিদ্যুৎ কেন্দ্রের ১৬টি স্পিলওয়ের গেট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হবে। এজন্য ভাটি অঞ্চলকে জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে।
তিনি বলেন, কাপ্তাই লেকে 108 ফুট MSL পর্যন্ত পানি উঠলে বিপদ সীমার অবস্থা সৃষ্টি হয়। শনিবার 2টা পর্যন্ত পানি 107.63 ফুট পর্যন্ত উঠেছে। সন্ধ্যার মধ্যে পানি 108 ফুটে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় 16টি গেটের 6 ইঞ্চি করে ছেড়ে দেওয়া হবে। সবাই সাবধানে থাকুন। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। পানি বিপদ সীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতিমধ্যে কাপ্তাই হ্রদে পানিতে হ্রদের নিম্নাঞ্চলের অনেকের ঘরবাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। দ্রুত সময়ে যদি কাপ্তাই বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা করা না হয়, তবে কাপ্তাই হ্রদ সংলগ্ন অনেক ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত বা ক্ষতির সম্মুখীন হবে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বর্তমান কেন্দ্রে দৈনিক 5টি ইউনিটে সর্বোচ্চ 219 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। উল্লেখ্য, কাপ্তাই বাঁধ বাংলাদেশের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত ও চট্টগ্রাম থেকে 65 কিলোমিটার উজানে কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি বাঁধ। কাপ্তাই হ্রদ নামে পরিচিতির এটির কৃত্রিম একটি জলাধার রয়েছে, যার পানি ধারণ ক্ষমতা 52,51,000 একর। বাঁধ ও হ্রদটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন করা। 1962 সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। বাঁধের সঞ্চিত পানি ব্যবহার করে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। 1962 ও 1988 সালের মধ্যে এখানে সর্বোচ্চ 230 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বা ক্ষমতা সম্পন্ন জেনারেটর বসানো হয়। এটি বাংলাদেশের বৃহত্তম বাঁধ ও একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া এখানে কাপ্তাই 7.4 megawatt solar PD grid connected বিদ্যুৎ কেন্দ্র নামে দেশের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়। পানি বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে বাঁধের পাশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই সৌর বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান। প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কে বাধা মোদির রাজনীতি। ভারতের নরেন্দ্র মোদী সরকার শুধু নিজেদের নিরাপত্তার কথা বলে শেখ হাসিনার সব কাজে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে। এমনকি বিরোধী রাজনৈতিক দল ছাড়াই অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচনের পরেও তার উপর চাপ না দিতে যুক্তরাষ্ট্রের কাছে তদবির করেছে নয়াদিল্লি। শুধু বাংলাদেশ নয়, মোদী সরকারের হিন্দুত্ববাদী নীতির কারণে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নয়াদিল্লির সম্পর্কের টানাপোড়েন রয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সাময়িকী ফরেন পলিসিতে লিখেছেন যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির প্রভাষক ও ভারতীয় সাময়িকী দ্য ক্যারাভানের উপদেষ্টা সম্পাদক সুশান্ত সিং। নরেন্দ্র মোদী 10 বছর আগে যখন ভারতের প্রধানমন্ত্রী হন, তখন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের রাষ্ট্র সরকার প্রধানেরা উপস্থিত ছিলেন। এতে মোদীর সবার আগে প্রতিবেশী পররাষ্ট্র নীতির প্রতিফলন ঘটেছিল। ভারতের প্রতিবেশী ছোট ছোট দেশের সঙ্গে আন্তরিকতার সম্পর্ক, অর্থনৈতিক সমন্বয় করার কেন্দ্র ছিল এই নীতি। সীমান্ত বিরোধ ও দ্বিপক্ষীয় বিষয়ে মতৈক্য বা মতানৈক্য ভারতের অর্থায়নে পরিচালিত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ধীরগতি এবং দক্ষিণ এশিয়া চীনের ক্রমবর্ধমান প্রভাবে এই নীতি হোঁচট খেয়েছে।
অবশ্য মোদির এই নীতির অন্যতম সাফল্য হিসেবে ধরা হচ্ছিল bangladesh কে। টানা দেড় দশক ক্ষমতায় থাকার পর সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে কাজ করে গেছেন। তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে মনে হতো উভয় পক্ষই এর সমান সুফলভোগী। কিন্তু শুরুতে গণতন্ত্রপন্থী থাকলেও শেখ হাসিনা ধীরে ধীরে bangladesh এ একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এতে দেশটির মানুষের মনে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। সম্প্রতি সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনে এই জনরোষের বিস্ফোরণ ঘটল। আন্দোলন শুরুর কিছুদিন পরেই শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার অবসান দাবি হয়ে উঠল আন্দোলনের প্রধান দাবি। আন্দোলন ছড়িয়ে পড়ল গোটা দেশে। প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলেন। এখনো ভারতেই আছেন তিনি। অজনপ্রিয় হওয়া সত্ত্বেও শেখ হাসিনার পদত্যাগ ভারতের রাজনৈতিক ও সামরিক মহলের কাছে ছিল অপ্রত্যাশিত। হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন তাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে ভারত। অনেক ক্ষেত্রে অন্য অংশীজনদের উদ্বেগ ও bangladesh এর জনগণকে উপেক্ষা করে ভারত শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছে। মোদীর নেতৃত্বে ভারত সরকার শুধু bangladesh নয়, বেশিরভাগ প্রতিবেশী দেশের ক্ষেত্রে এমন অবস্থানে চলেছে। আর এই কারণে অনেক সময় দুর্ভাগ্যজনক পরিণতি ডেকে এনেছে। প্রতিবেশী দেশগুলো নিয়ে ভারতের নীতি যে শুধু বাইরে নানা চাপের কারণে ব্যর্থ হয়নি তা বেশ স্পষ্ট। এর সঙ্গে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির যোগ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।